কুমিল্লার জেলা প্রশাসক ডিসি মোহাম্মদ আমিরুল কায়সার এবং কুমিল্লার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ শামসুল আলমকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে কুমিল্লা ১০ আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির উপজেলা কমিটির সদস্য আব্দুল গফুর ভূঁইয়ার বিরুদ্ধে। নাঙ্গলকোট উপজেলার ভোলাইন বাজার উচ্চ বিদ্যালয় ও কলেজের সভাপতি পদ নিয়ে দীর্ঘদিনের দ্বন্দ্ব থেকেই এই উত্তেজনার সূত্রপাত। সম্প্রতি এই ঘটনার একটি অডিও রেকর্ড ফাঁস হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।
বেতাল লাগাইছেন একজন ইয়ে করি আপনি এটা।
সূত্র জানায়, চলতি বছরের ১৮ মে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রেস উইংসের সদস্য শামসুদ্দিন দিদারের বড় ভাই ডক্টর মীর আবু সালেহ শামসুদ্দিন শিশিরকে ভোলাইন বাজার উচ্চ বিদ্যালয় ও কলেজের সভাপতি পদে সুপারিশ করেন জেলা প্রশাসক। পরে শিক্ষা বোর্ড চেয়ারম্যান সেই চিঠি প্রতিষ্ঠানটির প্রধানের কাছে প্রেরণ করেন। অভিযোগ অনুযায়ী এরপরই নিজ ঘনিষ্ঠ একজনকে সভাপতি হিসেবে নিয়োগ দেওয়ার দাবি জানান সাবেক এমপি আবদুল গফুর ভূঁইয়া। সেই দাবিতে তিনি প্রথমে মুঠোফোনে শিক্ষা বোর্ড চেয়ারম্যানকে কল দেন এবং তীব্র ভাষায় কথা বলেন। এমনকি পরের দিন সরাসরি বোর্ডে গিয়েও নানাভাবে ভয়ভীতি প্রদর্শনের অভিযোগ রয়েছে। ফাঁস হওয়া অডিওতে শোনা যায়, উত্তেজিত কণ্ঠে গফুর ভূঁইয়া বোর্ড চেয়ারম্যানকে উদ্দেশ্য করে বলেন, আপনার কত বড় সাহস হয়েছে তা আমি দেখে নিব। কে আপনাকে বসিয়েছে তার সাহস আমি ভেঙে দিব। বেয়াদবির একটা সীমা আছে। আপনি যদি সুন্দরভাবে বিষয়টা না মেটান আপনার ক্ষতি হবে, আইন আমিও জানি। এরপর তাকে অকথ্য ভাষা ব্যবহার করে গালিগালাজ করেন তিনি। এই ঘটনার পর বোর্ড চেয়ারম্যানের অনুরোধে ডক্টর মীর আবু সালেহ শামসুদ্দিন সভাপতি পদ থেকে সরে দাঁড়ান। জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার সাংবাদিকদের জানান, আমার সঙ্গে সাবেক এমপির কোনো কথা হয়নি, ওনার সঙ্গে বোর্ড চেয়ারম্যানের কথা হয়েছে, হয়তো ওনাকে তিনি গালিগালাজ করেছেন। শিক্ষা বোর্ড চেয়ারম্যান শামসুল আলম বলেন, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। বিএনপির চেয়ারপারসনের প্রেস উইংসের সদস্য শামসুদ্দিন দিদার অভিযোগ করেন, এই ব্যক্তি প্রশাসনের কর্মকর্তাদের ক্ষমতার অপব্যবহার করে হুমকি ও হেনস্থা করেন। এমনকি তিনি এলাকায় আওয়ামী পুনর্বাসনের দায়িত্ব নিয়োজিত রয়েছেন। তবে অভিযোগের বিষয়ে সাবেক এমপি আবদুল গফুর ভূঁইয়া সংক্ষিপ্ত প্রতিক্রিয়া দিয়ে বলেন, এগুলো সম্পূর্ণ মিথ্যা অপপ্রচার, এর বাইরে আমি আর কিছু বলতে চাই না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই অডিও নিয়ে স্থানীয় রাজনীতিতে এখন তীব্র আলোচনা চলছে। প্রশাসনের সাথে রাজনীতিবিদদের এমন সংঘাত কেবল ব্যক্তিগত বিরোধ নয়, বরং শিক্ষা প্রতিষ্ঠানের নেতৃত্ব নিয়েও প্রভাব বিস্তারের এক বড় উদাহরণ হয়ে উঠেছে, যা স্থানীয় পর্যায়ে শৃঙ্খলা ও সুশাসনের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করছে।